টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাত্রছাত্রীর মনের মধ্যে একটা বিভ্রান্ত বলতে গেলে প্রচণ্ড চাপের মধ্যে তোমরা আছো, সেটা আমি বুঝতে পারছি। তো তার কারণে আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে দাদা তোমরা এই তোমাদেরই একটা কোশ্চেন যে বারবার তোমরা বলছো যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে। দেন তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের প্রথম কোশ্চেন উত্তর দিচ্ছি, দেখো এই সপ্তাহের মধ্যে যদি না বেরোয় তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেও বেরোতে পারে, ঠিক আছে। তো এই সপ্তাহের মধ্যে ফার্স্ট উইক তো বলতে গেলে সেকেন্ড উইক চলছে, তো সেকেন্ড উইক দেন তো বলতে গেলে সিক্স সেমিস্টার বলতে গেলে তোমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট কিন্তু বলতে গেলে এই সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। তো এবার নেক্সট যে কোশ্চেনটা আছে, দাদা আমি ফার্স্ট সেমিস্টারে যদি ব্যাক ব্যাক বা ইয়ার ল্যাক পেয়ে যাই তো তার ক্ষেত্রে কী করণীয় আছে সেটা আমাকে বলুন। তো দেখো বলতে গেলে করণীয় বলতে একমাত্র বলতে গেলে তোমার দুটো রাস্তা আছে। দেখো কেননা তুমি বলতে গেলে সেকেন্ড সেমে যদি ফার্স্ট সেমে যদি বলতে গেলে সাপ্লি পেয়ে যাও তাহলে তুমি সেকেন্ড সেমের পরীক্ষা দিতে পারবে না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তোমার আর একটা করণীয় আছে, সেটা হচ্ছে রিভিউ ভেরিফিকেশান। তো ফার্স্ট সেমিস্টার রিভিউ ভেরিফিকেশান তোমাকে করতে হবে, দেন তোমাকে একটা মানে ফার্স্ট সেমিস্টারে যদি তুমি সাপ্লি পাও দেন তুমি সেইটা তোমার আর একটা করণীয় আছে, সেটা হচ্ছে থার্ড সেমিস্টারে যে তোমাকে পরীক্ষাটা ক্লিয়ার করতে হবে। দেন তোমাকে বলতে গেলে তা তোমাকে থার্ডে গিয়ে তোমাকে ক্লিয়ার করতে হবে, এই তোমাকে বলতে গেলে অল ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। এবার যে থার্ড কোশ্চেনটা আছে সেটা হচ্ছে দাদা আমি তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিলাম, ঠিক আছে, তো ঠিক আছে তুমি তো দিয়েছো ঠিকই ভালো কথা। তো তোমার কোশ্চেন হচ্ছে যে আমি তো দিলাম দাদা, তো আমি তাহলে আমি কি বলতে গেলে জেক্সপো দিয়ে আমি তিন বছরে কি ডিপ্লোমা করতে পারবো? ডেফিনেটলি তুমি করতে পারবে। তোমার যদি মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পাই তুমি ভালো ট্রেড পেয়ে যাবে। মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে most importance of properly guidelines of core of department. যেই ডিপার্টমেন্টে পাস করলে তুমি বলতে গেলে চাকরি কি চাকরির বাপ তোমার কাছে আসবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা এরম কমেন্ট করবে, আমাকে খুব ভালো লাগছে, বা হোয়াটসঅ্যাপে এরম মেসেজ করলে আমি বলতে গেলে রিপ্লাই দিতে পারবো। তো দেন তোমাদের বলতে গেলে আমাকে বলতে গেলে ফ্রি টাইমে তোমাদের বলে দিচ্ছি আমি কটার সময় ফ্রি থাকি। তো দেন তোমাদের বলতে গেলে আমি ফ্রি থাকি রাত্রি দশটার পর, ঠিক আছে। তো সেই সময় তোমাদের কমেন্টগুলো পড়ি বা পার্সোনালি যখন কেউ মেসেজ করে সেইগুলো দেখি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমি দশটার পর বলতে গেলে ফ্রি থাকি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমাদের আর একটা কোশ্চেন আছে, দাদা আমাদের তো বলতে গেলে সিক্স সেমিস্টার এবং ফোর সেমিস্টার ফোর এবং সিক্স সেমিস্টারের ভাই বোনেদের পরীক্ষা হবে, তো আমরা জেক্সপোর যে ফর্ম আছে কবে বেরো হবে দাদা একটু বলেন। দেখো জেক্সপো জেক্সপো এবং ভোগলেটের যে ফর্ম আপাতত কোনো আপডেট আসেনি, যদিও আসে তাও আমি তোমাদের কাছে ডেফিনেটলি বলতে গেলে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমি সমস্ত কিন্তু আপডেট দিই। তো তোমাদের যে জেক্সপো এবং ভোগলেট ওইটা একটা সামান্য আপডেট, ওইটা আমি তোমাদের ঘরে খুব তাড়াতাড়ি দেবো, ঠিক আছে? মে মাসের পরেই তোমরা বলতে গেলে আপডেট পাবে, কেননা মে মাসে দেখো সিক্স সেমিস্টারের পরীক্ষা আছে, দেন তারপরে ফোর এ আছে, ফোর্থ সেমিস্টার, তারপর সেকেন্ড সেমিস্টার, দেন তারপরে রেজাল্ট ভেরিফিকেশান হবে, রেজাল্ট রিভিউ ভেরিফিকেশানের রেজাল্ট এখনও কলেজে আসেনি। তারপরে বলতে গেলে এখন যারা বর্তমানে ফোর এবং সিক্স সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে, কতজন সাপ্লি পাবে, কতজন ব্যাক পাবে, সেটা বলতে গেলে তার ভিত্তি করে বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা বলতে গেলে মেনলি সেই বিষয়ের উপরে ভিত্তি করে কিন্তু বলতে গেলে তোমাদের রেজাল্ট বলতে গেলে তোমাদের যে ভর্তির বিষয় আছে সেই ভর্তির বিষয়টা সম্পূর্ণ হবে, ঠিক আছে? তো অল ক্লিয়ার, তো বুঝতে পারলে। তারপরে হচ্ছে দাদা আমরা বলতে গেলে সেকেন্ড সেকেন্ড সেমের বলতে গেলে সিলেবাস কোথাও পাবো? এই সময় বাবা তুমি এরকম বলো না যে ম্যাট্রিক্স তো আমি বলে দিচ্ছি, তো ম্যাট্রিক্সের মধ্যে তোমাদের বলতে সমস্ত সিলেবাস পেয়ে যাবে। আর পি ওয়াই কিউ এইটা অবশ্যই তোমরা বলতে গেলে এখনও বলছি সচর্চা হও, নাহলে বলে দিচ্ছি পরীক্ষার সময় তোমাদের বলতে গেলে hundred to hundred percent fail করার কোনো চান্স আছে। পি ওয়াই কিউ আর প্লাস হচ্ছে ম্যাট্রিক্স, এই দুটো ফলো করো। মেনলি এই পি ওয়াই কিউ থেকে কোশ্চেন অনেক আসবে, দেখবে আমি বলে দিচ্ছি hundred to hundred percent P Y Q থেকে কোশ্চেন আসবে। তো সেই রিগার্ডিংয়ে যদি না পড়াশোনা করো তো তোমাদের বলতে গেলে ফেল করার সম্ভাবনা চান্সেস বেশি আছে। তো সেই ক্ষেত্রে বলছি এখনও বলতে গেলে তোমরা পড়াশোনার দিক থেকে বলতে গেলে একটুখানি সচলতা হও, কারণ তোমাদের কোশ্চেন প্যাটার্ন যদি টাফ হয় সেই ক্ষেত্রে বলতে গেলে টিচার বা তোমাদের বলতে গেলে কোনো লেকচারার বা এইচওডি কোনো হেল্প করবে না, স্টেট কাউন্সিল জানিয়ে দিয়েছে তাদের কলেজ। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে এমসিকিউগুলো বলতে গেলে শর্ট কোশ্চেনগুলো বলে দিতে পারে। তো দেন তোমাদের যে বল যে পারপাসে পরীক্ষা হবে সেই পারপাসে যে গাইডলাইন যে গাইডলাইন মেনটেন করে পরীক্ষা হবে। এক নম্বর হচ্ছে সিসিটিভি বসানো হবে, দু নম্বর হচ্ছে তোমাদের ওখানে মাস্ক এবং স্যানিটাইজার নিয়ে যেতে হবে, তিন নম্বর হচ্ছে তোমাদের বলতে গেলে তোমাদের বলতে গেলে ছয় ফিট ডিস্টেন্সে তোমাদের ওখানে বসানো হবে, মানে তোমার বন্ধুকে একটা পা পাশাপাশি নয়, মাঝখানে ফাঁকা থাকবে, আর একদিকে এইদিকে তোমার বন্ধু থাকবে, এইদিকে তোমার থাকবে, এটা ধরো তুমি আর এইটা হচ্ছে তোমার বন্ধু, এরম ছয় ফিট ডিস্টেন্স, ঠিক আছে, সিক্স ফিট ডিস্টেন্সে অ্যারাউন্ডলিভাবে তোমাদের ওখানে রাখা হবে। তো ঠিক আছে, তো এক্সাম রিলেটেড আরও গাইডলাইন আসবে, তো সেই রিকোয়েস্টে আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে। তো এবার হচ্ছে নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে, দাদা আমরা তো বলতে গেলে আইটিআই করতে চাইছি, আইটিআই কোন বেস্ট ট্রেড বলুন না। তো দেখো, আগের ভিডিও আমি বলে দিয়েছি মেকানিক্যাল পাঁচটা ডিপার্টমেন্ট, তো সেই ভিডিওগুলো দেখো, তারপর দেন কমেন্ট করবে, ঠিক আছে? এইসব কমেন্ট করো না যে কমেন্টগুলো আমি আগে বলে দিয়েছি তোমাদের, সেই বিষয়গুলো নিয়ে তোমাদের ডিসকাস করে ফেলেছি, তো সেই রিগার্ডিংয়ের বলতে গেলে কোশ্চেন করো না, ঠিক আছে? তো এবার হচ্ছে তোমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আমাদের স্যার দাদা আমরা তো সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা, সিক্স সিক্স সেমিস্টারের পরীক্ষা দেবো, তো সেই সিক্স সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হয়? দেখো, এখনও পরীক্ষা হলো না, এইসব কোশ্চেন করো না, ঠিক আছে? এই কোশ্চেনগুলো বলতে গেলে কখন করবে, যখন তোমাদের পরীক্ষা হয়ে যাবে দেন তখন করবে, ঠিক আছে? এর এর মধ্যে যদি এইসব কোশ্চেন করো তাহলে তো বলতে গেলে আমি তোমাদের ঘরে সব কিছু যদি বলে দিই বা এই সময় যদি তোমাদের বলতে গেলে পরীক্ষার যে তুমি কেমন দেবে তার তার উপরে ভিত্তি করে তো কোশ্চেন নাম্বার আসবে না, সেই নাম্বারটা আমি বলতে পারবো না, কিন্তু কেমন পরীক্ষা দিয়েছো বা কেমন পরীক্ষায় তুমি ফল ফলাফল করেছো সেই ভিত্তি করে আমি বলতে পারি যে তুমি পাস করবে কি না, তারপরে সেই ক্ষেত্রে বলবে সেই কোশ্চেন করো। তার তার কারণ হচ্ছে দেখো, মেনলি তোমাদের বলতে গেলে পরীক্ষার যে বিষয় সেটা হচ্ছে তোমাদের এই মাসে বলতে গেলে তাড়াতাড়ি হচ্ছে, আগের মাসে বলতে গেলে বিগত দু হাজার চব্বিশে বলতে গেলে জেক্সপো এবং বুকলেটের পরীক্ষা হয়নি, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু জুন মাসে হয়েছিল, সামথিং ষোলোই জুন এবং সতেরোই জুন এরম সামথিং হলো বা তেইশে জুন এরম সামথিং হয়েছিল। তো তাই কারণে বলতে গেলে তোমাদের পরীক্ষাও পিছোবে না। দেন বলতে গেলে আরও একটা কোশ্চেন আছে, দেন তোমাদের নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে দাদা আমাদের কি পরীক্ষা সত্যি সত্যি পিছোবে নাকি এই ডেটের মধ্যেই বলতে গেলে এই যে রুটিন আমাদের বানিয়েছে এই রুটিনের মধ্যেই আমাদের এখানে পরীক্ষাটা দিতে হবে? তো দেন বলতে গেলে ডেফিনেটলি অ্যান্সারটা শুনে নাও, তোমাদের বলতে গেলে পরীক্ষা কিন্তু এই মাসের মধ্যে না, এটা হচ্ছে এপ্রিল মাস। তো এপ্রিল মাসের বলতে গেলে এপ্রিল মাস, মে মাস, মে মাসের কুড়ি তারিখের বলতে গেলে তোমাদের এক্সাম হয়েছে, এই এই ফাইনাল ডিসিশান। তো সেই কারণে বলছি পড়াশোনার যে বিষয়টা আছে সেটাকে দিয়ে সেই দিকে ধ্যান দাও। ইউটিউব থেকে বলতে গেলে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসব নানা ধরন বৃত্তান্ত যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে সেইখান থেকে নিজেকে সোশ্যাল ডিস্টেন্স এরিয়া মেনটেন করে নিজের পড়াশোনার সেলফ স্টাডিটাকে মেনটেন করো। ছ ঘন্টা মিনিমাম দাও, আর দু ঘন্টা তুমি বলতে গেলে ফোন ঘাঁটো না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে দু ঘন্টা বা দেড় ঘন্টা তুমি ফোন ঘাঁটো, তো তার ক্ষেত্রে তুমি যে পড়াশোনার যে ভাই তুমি সেই পড়াশোনার এটাও তো মেনটেন করতে হবে না। তোমাকে তো বলতে গেলে মুখে মুখে করে কেউ পাস করিয়ে দেবে না। স্টেট কাউন্সিলিং তো চাইবে যে তুমি একটা ভালো গাইডলাইন্স মেনে বা ভালো একটা ইয়ে মেনে তুমি পড়াশোনাটা চালাও। তো সেই ক্ষেত্রে বলবো পড়াশোনাটা ভালো করে করো, কেননা বলতে গেলে বর্তমানে যা বলতে গেলে বা সংস্থা এসে গেছে বা সরকারের যা অবস্থা, বলতে গেলে বিভিন্ন ফ্যাক্টরি বলতে গেলে বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে নিজের এমন একটা যোগ্যতা তৈরি করো যাতে তোমাকে নিতে পারে তারা, ঠিক আছে? সেই যোগ্যতা তৈরি করো আর সেই যোগ্যতা অনুযায়ী পড়াশোনা করো। তোমার থিওরি প্র্যাকটিক্যাল দুটোই কিন্তু বলতে গেলে ইন্টারভিউতে লাগবে। তোমাকে প্র্যাকটিক্যাল বলতে গেলে ইনস্ট্রুমেন্ট ফেলে দেওয়া হবে, সেখানে তোমাকে তুলে তুলে তোমাকে দেখাতে হবে। তো সেই রিগার্ডিংয়ে বলতে গেলে পড়াশোনা করো, যে রিগার্ডিংয়ে তোমাদের লাগবে ভবিষ্যতে, সেই যে টপিকগুলো তুমি বলতে গেলে শিখে গেলে বলতে গেলে পরবর্তীতে তোমার বলতে গেলে ওইগুলো কাজে লাগবে। তো সেই কাজে লাগার বা উপায়গুলোকে বলতে গেলে আমি ছটা উপায় বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে তোমার বলতে গেলে তোমাকে মাস্ট অফ স্কিল, ঠিক আছে? স্কিল শিখতে হবে, যে কোনো বেসিক্স কম্পিউটার স্কিল, ঠিক আছে? বেসিক কম্পিউটার স্কিল হতে পারে IT related, যদি তুমি শিখতে পারো ইনফরমেশান টেকনোলজি। তারপর দেন তোমাকে বলতে গেলে Microsoft, M S Excel, Excel, Microsoft, এই সমস্তগুলো শিখতে পারো সেকেন্ড। তারপর থার্ড হচ্ছে তুমি অটোক্যাড টু ডি দুটো দেখতে পারো, ঠিক আছে? চার নম্বর হচ্ছে তুমি বেসিক্স অফ সিএনসি, ভিএনসি যেগুলো আছে সেগুলো শিখতে পারো। পাঁচ নম্বর হচ্ছে তুমি বলতে গেলে টুল রেট বা বলতে গেলে টুল ইন টুল নিয়ে সম্পর্কে বলতে গেলে যাচাই করতে পারো। পাঁচ পাঁচ নম্বর হচ্ছে তুমি বলতে গেলে বিভিন্ন ধরনের সফটওয়্যার বা বিভিন্ন ধরনের বেসিক্স অফ সফটওয়্যার স্কিল যেগুলো আছে সেগুলো শিখতে পারো, ঠিক আছে? তো এই রিগার্ডিং তো এইগুলোই ছিল একটা ছোট্ট আপডেট, ঠিক আছে? এতগুলো বকলাম, তো তোমরা এবার বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফি এই এই ভিডিওর ভিডিও কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.